কি করছো মা তুমি?
আমরা আজকে পার্কে যাবো।
রেডি হচ্ছ?
পার্কে যাবো আমরা।
আর কে কে যাবে? তুমি যাবে আর
সবাই যাবে ওখানে।
সবাই যাবে? কে কে যাবে?
হ্যাঁ,
তুমি আর আমি?
আমি জানি না, তিনজনেই মিলে যাবো। আমি জানি না ওখানে কে কে থাকবে।
ও তিন না, এখান থেকে কে কে যাবে? মাকে নিয়ে যাবে না তুমি আমি যাবো?
তিনজনকেই ওখানে নিয়ে যেতে হয়।
মা থাক, মাকে নিয়ে যাবো না।
না, তিনজনকেই নিয়ে যেতে হয় ওখানে।
ও আচ্ছা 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 বেশ।
সবাই সবাই বাচ্চারা মা বাবার সাথে গেছে।
মা থাক, মাকে নিয়ে যাবো না।
আমি বললাম যে সবাই মা বাবার সাথে গেছে।
ও আচ্ছা, সরি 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 বেটা, মাকেও নিয়ে যাবো।
সেই জন্যে মা যাচ্ছে।
তুমি কি রেডি?
কি মা, এখন তো বললাম না, প্রিন্সেস এখন তো বললাম না।
কেন? এইটাই ভালো লাগে বেটা।
এইটা বলতে
প্রিন্সেসটা বার্থডেতে পরে, তোমার বার্থডেতে পরিয়ে দেবো ওটা।
না, এইটা বলো,
এটা ভালো লাগছে মা।
না না, চুলটা নষ্ট হয়ে যাচ্ছে বেটা, ওরকম করে না।
এইটা বললাম না, ওটাই পড়া।
আচ্ছা বেশ, ওটা বার্থডের সময় পরে মা, ওটা পরে কেউ বাইরে যায় না।
ওটা বললাম না।
আমি রেখে ওটা বার্থডেতে আমি পরিয়ে দেবো।
আমার ওখানে যাচ্ছে, ওখানে ঠিক করো,
সুসুর লাগবে না। হ্যাঁ
ওখানে লাগছে আমার।
আচ্ছা, আমি তাড়াতাড়ি করিয়ে দিচ্ছি, তুমি নড়ছো বলে আরো বেশি টাইম লাগছে।
আমার
না বেটা, ওটা লোটাস।
কি রয়েছে মা ওখানে? কি আছে ওখানে?
এইটাতে
হ্যাঁ, ফিশ।
বলো, এখানে অনেক কালারফুল ছোট ছোট ফিশ আছে।
ছোট ছোট ভিড় আছে, বড় বড় ভিড় আছে।
হ্যাঁ
এই দেখো একটা।
দেখেছো, ওটা একটা লোটাস ফুল। হ্যাঁ, এই দেখো বেটা, এইদিকে দোলনা আছে। দাঁড়াও আমি চাপিয়ে দিই। কোন দিকে চললি?
বেটা কিসে চেপেছো? কিসে এটা? ঝুলা পার্কে? এটা দোলনা? আচ্ছা বেশ, মা তুলে দিচ্ছে।
তাকাও বাবার দিকে,
এই তোমার আনন্দ হচ্ছে বেটা? শুনতে পেলাম না।
জোরে বলো।
এটা আনন্দ করো।
এই দেখো শ্রিয়ার কাণ্ড দেখো। ওটো ওটো ওটো, ভয় নেই।
যাবো,
হ্যাঁ, ওকে একটু সাপোর্ট দাও। জামাই যেন জুতো পরে না, তাহলেই পড়ে যাবে তুমি। ওটো ওটো ওটো, তোলো, পায়ের ওপর চাপ দাও।
চলো, ওঠো ওঠো, আমি ধরবো, ওঠো ওঠো, তোলো, হ্যাঁ পা তোলো, হ্যাঁ আবার পা তোলো, এটা রাইট তুলে দিল।
হ্যাঁ নাও, এবার লেফট লেগ, লেফট লেগ ওঠাও, লেফট লেফট লেফট।
আচ্ছা বেশ ঠিক আছে, ওঠো,
না, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, এবার লেফট।
তুমি ধরে থাকো, আমি ওইদিকে যাচ্ছি।
আচ্ছা বেশ, রাইটই তোলো, রাইট রাইট।
এসো এসো,
নাও, রাইট লেগ ওইদিকে দাও।
চলে এসো, এ না এসো, নামো, আস্তে নামো, আমি ধরে আছি, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
তোলো, ওইদিকে পা তোলো, বাঁ দিকে পা তোলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, তোলো তোলো,
তুমি ঘোরো, এইদিকে ঘোরো, ওই হাতে ছাড়ো, তুমি ওই হাতে ছাড়ো, ওই হাতে ধরো। হ্যাঁ, দিয়ে ঘোরো, আস্তে আস্তে ঘোরো, পাটাও ঘোরাও আস্তে আস্তে।
ধরো, আস্তে ধরে থাকবে। হ্যাঁ নামাও, পা নামাও, এই তো হয়ে গেছে।
হ্যাঁ, এই তো। এবার রাইট লেগটা সোজা করো।
এবার এই পাটা নামাও,
হ্যাঁ, নামাও একটা একটা করে। এবার তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, নামাও নামাও।
এবার নামাও, একটা একটা করে পা নামাও,
হ্যাঁ, হয়েছে
এই তো হচ্ছে, নামো নামো,
হয়েছে বেটা। এইদিকে তাকিয়ে চিয়ার্স করে দাও একবার, ইয়ে করে। আমার দিকে তাকাও, আমি দেখতেই পেলাম না তোমাকে।
দাঁড়া, নামে, নামার পর আস্তে আস্তে, নিচে না না অন্যদিকে তাকাবে না, এবার বাবার দিকে তাকিয়ে করে দাও।
ইয়ে, হ্যাঁ,
হ্যাঁ না, তুমি যদি ছেড়ে দাও তখন তো আমি ধূপ করে পড়ে যাবো। তাহলে আমাকে ধরো, আমি যদি পড়ে যাই।
আমি কিন্তু দোলাবো না, আমি কিন্তু আর দোলাবো না।
বাবাকে বলো দুলিয়ে দিতে।
তুমি টিপে ধরেছো তো?
আর একটু বলছে, আর একটু বেশি জোরে টিপে ধরবে বেটা, অসুবিধা হলে বলবে। হ্যাঁ
দাঁড়াও না, ওই পর্যন্ত গিয়ে আর উঠতে পারবে না। এবার এবার
আর উঠো না বেটা,
জামাই পাপ হচ্ছে।
জামাই পা পড়বে, নেমে এসো, পড়ে যাবে, এটা গরম, ভীষণ গরম, দেখো।
আসুন মহারানী, আসুন আসুন।
আর এরকম বেশ থাকবে কি সুন্দর।
হাতে ধরে থাকবি।
আমি নিচ্ছি, তাহলে তুমি যাও। দাঁড়া, আজ আমি এইখানে।
মা বুসি, মা বুসি, আমাকে দেখ, খুঁজে পায় না। এই তো।